मैं तेरा फकीर मलंग खुदा, मैं तेरा।
কথা কথা
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সায়েম ভাই, আমি শিহাবুদ্দিন বলছি মালয়েশিয়া থেকে। আমরা মালয়েশিয়ার জোড়ে এসেছি, পুরানা সাথীদের জোড়। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া। এখানে প্রায় 32টা দেশের পুরানা সাথীরা হাজির হয়েছে এবং সব সুরা লেভেলের সাথী। এখানে পাকিস্তানের সাথীরা আছে, কিরগিজস্তানের সাথীরা আছে, মিশরের সাথীরা আছে, ভারতের সাথীরা আছে, শ্রীলঙ্কা আর আরবের সাথীরা আছে, ওদিকে তুর্কিরা আছে, এদিকে থাইল্যান্ড আছে, আমেরিকার সাথীরা আছে, ফিলিপিন্স আছে, ব্রুনাই আছে, মালয় আছে, মালদ্বীপ আছে, ইন্দোনেশিয়া আছে, বাংলাদেশের সাথে আমরা আছি, বার্মা আছে, ব্রুনাই আছে, সিঙ্গাপুর আছে, মালয়েশিয়ার সাথীরা তো আছেই, কোরিয়ার সাথীরা আছে, আর জাপানের সাথীরা আছে, সিঙ্গাপুরের সাথীরাও আছে। এইভাবে প্রায় 32টা দেশের সাথীরা এখানে আছে। নিজামুদ্দিনের মুরব্বীরা এসছেন, মৌলানা ফারুক সাহেব এসছেন, তারপর মৌলানা সাকওয়ান সাহেব এসছেন, এরপরে মৌলানা মুফতি ওরাসাদ সাহেব আসছেন। এইভাবে ওনারা পাঁচজন আসছেন। বাংলাদেশ থেকে বাংলাদেশের সুরা ভাই ওয়াসিফুল ইসলাম সাহেব আসছেন, ডাক্তার রফিকুল ইসলাম সাহেব আসছেন, আমি ভাই শিহাবুদ্দিন আমি আসছি, সাইফুর রহমান ভাই, সাইফুর রহমান ভাইকে চিনছেন? সাইফুর রহমান ভাই আসছেন। এরপরে আব্দুল বাতেন ভাই, মৌলানা শামসুদ্দিন সাহেব সহ আমরা 10 জনের একটা জামাত, মৌলানা মনির বিন ইউসুফ সাহেব আছেন।
মাওলানা মনির বিন ইউসুফ।
তো প্রথম দিনে যে মাসোয়ারা হয়েছে, একদিন এক মাসোয়ারাতে জোড়ের যত কার্যক্রম সমস্ত মাসোয়ারা শেষ হয়ে গেছে। তো সবচেয়ে ভালো বিষয় হলো বাংলাদেশের মুরব্বীদের দিয়েই সমস্ত আমল শুরু হয়েছে। জোড়ের আমল, জোড়ের প্রথম বয়ান, তার আগের দিনে সারাদিনের বয়ানগুলি, বয়ানাতগুলি সবই বাংলাদেশের মুরব্বীদের দিয়ে। জোড়ের ভিতরেও কারগুজারির পরেই পরের দিন বাদ ফজর ওয়াসিফ ভাইয়ের বয়ান ছিল। আলহামদুলিল্লাহ, উনি ইংলিশে বয়ান করেছেন, চমৎকার, খুব তর্জমা করেছেন, ভালো একজন আলেম উস্তাজ এখানকার, খুব ভালো হয়েছে। আর সাথী এখানে উপস্থিত ছিল প্রায় নিয়ার অ্যাবাউট 1020। হজরত যে আসবে না এই কথাটা শুনে ওরা অনেক সাথী আসে নাই।
40,000।
হজরত যে আসবে না এটা খুব বেশি একটা ভালো জোড় হবে না, এই কথার উপরেই তারা আসে, কম আসছে আর কি।
আর বিদেশি এই 30টা দেশের সাথী প্রায় 2000 মতো আছে আর কি, কম বেশি হয়তো 5, 10, 20 জন কম বেশি হবে। অনেক সাথী আছে ওই রেজিস্টারে নাম দেয়নি, ওরা ডাইরেক্ট আসছে আর ডাইরেক্ট মজমায় যোগ দিচ্ছে, তাদের জায়গা মতো বসে আছে। ওখানে গিয়ে ইস্তেকবালে নাম লিখলে তখন বোঝা যেত টোটাল কত। তো সংখ্যা দেখে দেখতেছি যে 1000-2 কাছাকাছি আছে। আর সবচেয়ে মজার ব্যাপার হলো তাশকিল হয়েছে প্রচুর, বিদেশের জন্য জামাত তৈরি হয়েছে নগদ নগদ, এবং সাথে সাথে দেশ তাই হয়ে গেছে, মুসাফা হলো। এখন তারা ভিসার জন্য অ্যাপ্লাই করবে, সপ্তাহখানেকের মধ্যে তারা বিভিন্ন দেশে ছড়িয়ে পড়বে। অন্তত 70-80টা বিদেশি জামাত এখান থেকে বের হয়ে তারা চলে যাচ্ছে নগদ। আরো 1 মাস 2 মাস পরে 3 মাস পরে বের হবে এরকম আছে। চিল্লা 3 চিল্লা জামাত বের হয়েছে। টোটাল সংখ্যাটা এখন পাওয়া যায়নি, আরো 15-20 মিনিট আধা ঘন্টা পরে পাওয়া যাবে। দেওয়ার পর পরে আমরা চলে এসেছি বাংলাদেশ এম্বাসিতে সিঙ্গাপুরের ভিসার জন্য কাগজ জমা দিতে। যখন আমরা ফিরে যাব মার্কাজে তখন আবার খুরুজের টোটাল যে সংখ্যাটা আপনাদেরকে জানাইতে পারবো। আর এতে লাইনে আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া, এরা এটা ছাড়া আর কিছু বোঝে না। কি জমহুর, কি আলেম, কি উলামা, কোনো কথা নাই, সব নিজামুদ্দিন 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 ছাড়া আর কোনো কথা সারা দেশে কেউ জানে না, কেউ বুঝেও না। এখানকার মাদ্রাসার উস্তাদরা ছাত্ররা আজীব কাম করছে, সেটা হলো খেদমত তারা টোটালি সামাল দিছে। এই রান্না বান্না থেকে, খানা পিনা খাওয়ানো থেকে, ইস্তেকবাল থেকে শুরু করে সমস্ত জায়গায় মাদ্রাসার ছাত্ররা উস্তাদরা খেদমতে খুবই ভালো লাগছে। বাংলাদেশের সুরাদের খেদমতে মাদ্রাসার ছাত্ররা ওয়াসিফ ভাইকে নিয়ে যাইতেছে, নিয়ে আসতেছে, গোসল করাইতেছে, উজু করাইতেছে, পানি আগায় দিচ্ছে, চা খাওয়াইতেছে। আজীব তাদের সিফত। এমনি তো নরম মানুষ এরা, আরো উস্তাদরা বিশেষভাবে এদেরকে নরম করে দিচ্ছে। এতে এদের উপরে মজবুত পুরা দেশ। কিছু কিছু জমহুর লোকজন সাইড সুইট দিয়ে আসছিল এদেশে আগে, বাঙালিদের উল্টাপাল্টা বোঝানোর চেষ্টা করেছে, পারে নাই। বাঙালিরা আমাদেরকে জিজ্ঞেস করছে, ভাই অমুক অমুক আসছিল, অমুক আসছিল, আমাদেরকে এইসব কথা বলছে, এগুলো কি ঠিক? আমরা জবাব ডাইরেক্ট না দিয়ে এড়িয়ে গেছি যে ঠিক কি ঠিক না, আপনারা দেখেন এই এই ঘটনা, এই ঘটনা, আপনারা যাচাই বাছাই তাহাকি করেন, তাহলে আপনারা বুঝতে পারবেন সত্য ঘটনা। আপনাদের আল্লাহ তাআলা অনেক জ্ঞান দিয়েছে, বুঝতেছে, আপনারা বুঝতে পারবেন যে কোনটা সত্য কোনটা মিথ্যা আর কি। যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন। আমাদের জামাত সিঙ্গাপুরে রোগ হয়েছে, আমরা সিঙ্গাপুরে যাব। আর পরবর্তীতে খুরুজের লাইনে আপডেট নিউজ আপনাকে জানাবো ইনশাল্লাহ। সাইম ভাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর দোয়া করেন, আল্লাহর উপর ভরসা করেন, কোনো জমহুরকে ভয় পান না, ভয় পাইলে আল্লাহকে ভয় পান, সাহায্য আল্লাহ তাআলার পক্ষ থেকে আসবে ইনশাআল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা দ্রুত ভিসা পাই সিঙ্গাপুরের ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সাইম ভাই, আরে আগে যে ভয়েস মেলটা দিলাম ওখানে একটা কথা ছুটে গেল, সেটা হলো হজরতজি যে এখানে আসবে না, এটা আমরা এখানে এসে কিন্তু বুঝলাম। হজরতজি এখানে আসার কোনো মাসরাই হয়নি। প্রথম থেকেই হজরতজির মাসরা সে ফিজি আইল্যান্ডের ইজতেমাতে যাবে। মালয়েশিয়ার পুরানোদের জোড়া যেহেতু গত বছর আসছে, এবার আসবে না, এটা আগে থেকে ফয়সালা হয়েছিল। কে বা কারা এটা গুজব রটাই দিয়েছে, হজরত জি আসবে, হজরত জি আসবে। আমরা এখানে পৌঁছানোর পরে এরা বললো নাই, এরকম তো কোনো কথা নাই যে হজরত জি এবার আসবে, হজরত জি তো গতবার আসছিল, এবার আর আসবে না, এরকমই ফয়সালা হয়েছিল। এটা যারা ছড়াইছে, গুজব ছড়াইছে, হজরত জি হয়তো বা আসতে পারে এই কথার উপরে, কিন্তু আসলে মাসলা ছিল আগে থেকে হজরত জি এখানে আসবে না, হজরত জি ফিজি যাচ্ছেন আর কি ইজতেমাতে। এই কথাটা ছুটে গেছিল, জানাই দিলাম। আল্লাহ তাআলা আমাদের জন্য আসান করে, সহজ করে। সায়েম ভাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর বাংলাদেশের আপডেটটা আমাদেরকে একটু জানাইতে থাকেন কি অবস্থা।